নমস্কার, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল থেকে তো বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টি আমাদের এখন সঙ্গে সাথী হয়ে গেছে। বৃষ্টি ভালো লাগে, কিন্তু সব সময় ভালো লাগে না। অনেকের অনেক অসুবিধা হয়, বাচ্চারা স্কুলে যেতে অসুবিধা হয়, রাস্তায় জল জমে যাচ্ছে। তো সব সময় বৃষ্টি ভালো লাগে না, কিন্তু বৃষ্টি ভালো লাগে। তো যাই হলো, চলো আমি রান্নাবান্নাটা কমপ্লিট করে নিই, তারপর বাচ্চাদের নিয়ে স্কুলে যেতে হবে। তো এখানে আমি ভাত আর মোচাটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। কাল রাতেই আমি মোচাটা ছাড়িয়ে বেছে কেটে জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপর আমি এখানে রান্নাবান্না কমপ্লিট করে নিয়ে তারপর আমি এখানে একটু চিড়ে ভাজা আর চা নিয়ে বসেছিলাম। তারপর ওদের স্কুলে দিয়ে আসবো। তো আমি ওদের স্কুল দিয়ে চলে এসেছি। তারপর আমি এখানে স্নান করে পুজো দিয়ে নিয়েছি। পুজো দিয়ে আমার কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সাবধানে থেকো। টাটা।